হ্যালো ভিউয়ার্স, বাবা একটি মেয়ের জীবনের রিয়েল হিরো, কিন্তু একবার ভেবে দেখুন তো, সেই মেয়েকে যখন কিছু ছেলে মিলে ধর্ষণ করে তখন সেই বাবাই হয়ে ওঠে মেয়ের একমাত্র শত্রু। আর এর পরে ওই মেয়ের জীবনে কী বা হতে পারে? বাবা নিজের মেয়ের ওপর হওয়া অন্যায়ের বদলা নেওয়ার বদলে সেই সব লোকদের বাঁচিয়ে দেয়, কিন্তু কেন? এমনই একটি ক্রাইম আর সাসপেন্সমূলক সিনেমা নিয়ে হাজির হয়েছি আজকে আমি। সিনেমার শেষের টুইস্ট আপনার মাথা ঘুরিয়ে দেবে এবং আপনাকে ভাবতে বাধ্য করবে এটা একজন বাবা কি করেই বা করতে পারে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুটাই হয় একটি মেয়েকে দেখিয়ে। এখানে কয়েকজন ছেলে মিলে মেয়েটির সঙ্গে জোর জবরদস্তি করছিল। মেয়েটি তাদের হাত থেকে বাঁচার অনেক চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। আর এর পরের সিনেই আমরা দেখতে পাই পুলিশ অফিসাররা কয়েকজন ছেলেকে ধরে নিয়ে এসে বেধড়ক মারপিট করছে, কারণ এই চারজন ছেলের ওপরে গত রাতের ওই মেয়েটির সঙ্গে খারাপ করার অভিযোগ উঠেছিল। তাদেরকে এমনভাবেই লাঠি দিয়ে মারা হচ্ছিল যে তাদের পুরো বডিতে লাঠির দাগ বসে যায় আর তারা ব্যথায় চিৎকার করতে থাকে। এদের সবাইকে এমনভাবেই মারা হচ্ছিল যে তারা খাবারও সময় পাচ্ছিল না। আরাম করার পর তারা যে একটু পানি খাবে সেই সময়টুকুও তাদের দিচ্ছিল না এইসব পুলিশ অফিসাররা। আর এর পরের দিনই এই খবরটা পুরো নিউজ চ্যানেলে ছড়িয়ে পড়ে। আর এই নিউজটাই চলছিল একটি লয়ারের বাড়িতেও। সেখানে নিউজ রিপোর্টার বলছিল ষোলো বছরের একটি মেয়ের সঙ্গে চারজন ছেলে মিলে জোর জবরদস্তি করেছে, কিন্তু পুলিশ অফিসাররা যে চারজন ছেলেকে গ্রেফতার করেছে তারা এখনো অবধি স্বীকারোক্তি দেয়নি, তবে তারা জলদিই নাকি স্বীকারোক্তি দিয়ে দেবে। এমনকি এই ইস্যুতে হোম মিনিস্টারও কথা বলেছে। তিনি বলেন সত্যি সবার সামনেই হাজির করা হবে। এমনকি তিনি যেই মেয়ের সঙ্গে অত্যাচার হয়েছে তার উপরেই দোষারোপ করে বলে এই যা কিছু হয়েছে তাতে ওই মেয়েটিরও দোষ আছে, সে রাত্রেবেলা কেন ছোট ছোট পোশাক পরে বাইরে ঘোরাফেরা করছিল। এই কথা শুনে ওই লয়ারটি বলে, কি আদিম যুগের চিন্তা ভাবনা, দেশের মিনিস্টারই যদি এমন হয় তাহলে দেশ কিভাবে বা এগিয়ে যাবে। সিন কাট হলে এখানে আমরা শিবা নামের একটি ছেলেকে দেখতে পাই, আর তার সাথে সাথে শিবার তিনজন বন্ধুকেও দেখতে পাই। এরা সবাই মিলে ল কলেজে পড়ে আর আজকেই কলেজে তাদের শেষ দিন, যার জন্যই তারা আজকে সন্ধ্যায় পার্টি করার প্ল্যান করছিল। এখানে তারা যেই ক্লাসে পড়তো সেখানে হোম মিনিস্টারের মেয়ে নিধিও পড়তো। নিধি এদের খুব ভালো বন্ধুও ছিল, যার কারণে সন্ধ্যার সেই পার্টিতে নিধিও আসে। এখানে তারা সবাই মিলে ড্রিঙ্কসও করে। এখানে তারা সব বন্ধুরা মিলে বেশ এনজয় করে, নাচানাচি করে, কিন্তু কোনো একটা কারণের জন্য সেখানে শিবা আসতে পারে না। অনেকক্ষণ পার্টি করার পর নিধি আর তার বন্ধুরা আবারও বাইরে চলে আসে আর এসে ড্রিঙ্ক করতে শুরু করে। এখানে তারা এতই ড্রিঙ্কস করেছিল যে তাদের সঙ্গে কি হচ্ছে না হচ্ছে তাদের কিছুই মনে থাকে না। এর পরের দিন সকালেই আমরা দেখতে পাই নিধিকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
কারণ গতরাতে কেউ নিধির সঙ্গে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছে। এখানে নিধির অবস্থা বেশ খারাপ ছিল। একটু পরেই এখানে পুলিশ অফিসাররাও চলে আসে আর তারা নিধিকে দেখেই বুঝতে পারে এটা কোনো একজন ছেলের কাজ নয়, তার সঙ্গে একাধিক ছেলে ছিল। আর এই কথাই ফোন দিয়ে জানিয়ে দেওয়া হয় হোম মিনিস্টার রাঘবকেও যে তার মেয়ের সঙ্গে এমন কিছু হয়েছে। নিজের মেয়ের সঙ্গে এমন হওয়ার কথা শুনে সে দৌড়াতে দৌড়াতে হাসপাতালে চলে আসে আর এরপর নিজের মেয়েকে এমন অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ে সে। আর অন্যদিকে আমরা পূজা নামের একজন ক্রাইম জার্নালিস্টকেও দেখতে পাই। পূজা এখানে জানতে পেরে গিয়েছিল যে হোম মিনিস্টারের মেয়ের সঙ্গে এমন খারাপ কিছু হয়েছে। আর এরপরেই পূজা নিজের সঙ্গীকে নিয়ে এসে রিপোর্টিং করতে শুরু করে। আর যখনই এই নিউজটি বাইরে প্রকাশ পায় তখনই সেখানে নিউজ রিপোর্টারদের লাইন লেগে যায়। পুলিশ অফিসাররা গণমাধ্যমকে জানায় যেই ছেলেটি নিধির সঙ্গে এমন কাজ করেছে তারা তাকে অ্যারেস্ট করে ফেলেছে। কিন্তু এখানে রিপোর্টাররা জিজ্ঞেস করে যে আমরা তো শুনেছি মেয়েটির সঙ্গে একাধিক ছেলে মিলে এমনটা করেছে, তাহলে আপনি একজনকে কেন গ্রেফতার করলেন? পুলিশ অফিসার তখন উত্তরে বলে, এখন পর্যন্ত আমরা একজনকেই ধরতে পেরেছি আর ওই ছেলের মাধ্যমেই আমরা বাকি সবাইকেও ধরে ফেলবো। পুলিশ অফিসাররা এসে এখানে নিচে ঘটে যাওয়া সবকিছুই রাঘবকে বলে দেয়। আর এরপরেই আমরা রাঘবকে বেশ টেনশনে দেখতে পাই। সে অনেক বেশি রেগেছিল। সে এখন কি বা করতে চলেছে তা আমরা একটু পরেই জানতে পারবো। আর এরপর পুলিশ স্টেশন দেখানো হলে আমরা দেখি পুলিশ অফিসার যেই ছেলেটিকে গ্রেফতার করেছে সে অন্য কেউ নয়, শিবা। পুলিশ এখানে শিবাকে জিজ্ঞেস করে তুমি কেন এমনটা করেছো, কিন্তু শিবা এই কথার কোনোই উত্তর দেয় না, যার কারণে অফিসারটি ভীষণ রেগে যায় আর শিবাকে সেখানেই মারতে শুরু করে। অনেকক্ষণ মারার পরেও যখন শিবা তার ভুলটা কবুল করে না তখন তাকে কাপড় খুলে মারপিট করতে শুরু করে পুলিশ অফিসাররা। কিন্তু এত মারার পরেও শিবা নিজের মুখ খোলে না। আর অন্যদিকে পুলিশ অফিসাররাও শিবাকে খুবই বাজেভাবে মারতে থাকে। আর এরপর পুলিশগুলো গিয়ে হোম মিনিস্টারকে সবকিছু বলে দেয়। এখানে হোম মিনিস্টার পুলিশদের বলে শিবাকে আরো বেশি মারতে, এমনভাবেই তাকে মারতে যাতে সে তার অপরাধ কবুল করে, যার কারণে পুলিশরাও এখানে পুরো রাত ধরে শিবাকে উল্টা করে অনেক মারে। সিন কাট হলে আমরা রিপোর্টার পূজাকে দেখতে পাই। সে এখানে বসে বসে ভাবছিল শিবা কি আসলেই দোষী নাকি নির্দোষ। তখনই সেখানে তার মেয়েড আসে আর এই কাজের মহিলাটি শিবার পরিবারকে খুব ভালোভাবেই জানতো। ওই মহিলা তখন বলে শিবার বাবাকেও নাকি ফেক কেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে ওই লোকটি নিজের হাতেই নিজের জান নিয়ে নেয়, যাতে করে আগে থেকে তাদের পরিবারের সঙ্গে এমন কিছু না হয়। তাই শিবার মা তাকে লয়ার বানাতে চেয়েছিল, কিন্তু দেখো বেচারার সঙ্গেও এমনটাই হয়ে গেল। আর আমি জানি শিবা কখনোই এমনটা করতে পারে না, তার উপরে মিথ্যা কেস দেওয়া হয়েছে। এইসব কথা শুনে পূজা ভাবতে থাকে, আরেকবার খুব ভালো করে এই কেসকে আমার ইনভেস্টিগেশন করা উচিত, যার কারণে পরের দিন সে শিবার মায়ের সঙ্গে দেখা করতে যায়। এখানে শিবার মা বিশ্বাসই করতে চায় না যে তার ছেলে এমন কিছু করতে পারে, যার কারণে এবার পূজা শিবার সঙ্গে দেখা করার জন্য লিগালি পেপার বানিয়ে পুলিশ স্টেশনে আসে, কিন্তু তবুও তাদের দুইজনকে শিবার সঙ্গে দেখা করতে দেওয়া হয় না। পূজার এখানে পুলিশ অফিসারদের এমন ব্যবহার দেখে সন্দেহ হয় যে তারা কেন এমন ব্যবহার করছে। এখন পর্যন্ত এটা তো প্রমাণিতই হয়নি যে শিবাই এইটা করেছে। আর সিন কাট হলে এর পরের দিনই আমরা দেখি শিবাকে কোর্টে পেশ করা হয়েছে, আর হোম মিনিস্টারের তরফ থেকে একজন ফেমাস ক্রিমিনাল লয়ার এই কেসটিকে হ্যান্ডেল করছে। কিন্তু অন্যদিকে শিবার পক্ষ থেকে কোনোই লয়ার এই কেসটিকে লড়তে চায় না, এমনকি যেসব সরকারি লয়ার আছে তারাও শিবার এই কেসটা নিতে চায় না। এখানে হতে পারে হোম মিনিস্টার সমস্ত লয়ারকে ধমকিয়েছে যে কেউ যাতে শিবার এই কেসটা না নেয়, কিন্তু এখানে লতে এমন একটি রুল রয়েছে যেখানে যদি কোনো লয়ার না পায় ভিকটিম, তাহলে সে নিজেই নিজের কেস লড়তে পারবে। আর শিবাও এখানে নিজেই নিজের কেসটা লড়ার সিদ্ধান্ত নেয়। হোম মিনিস্টারের লয়ার তখন বলে, যেই রাতে নিধির সঙ্গে এমন খারাপ কাজ হয়েছিল সেখানে পুলিশ অফিসাররা গিয়েছিল। পুলিশরা দেখতে পায় সেখানে নিধির কাপড়ের অবস্থা মোটেও ভালো নয়, ছেঁড়া ফাটা ছিল, ময়লা ছিল। আর শিবা কাপড় ছাড়াই সেখানে নদীর কাছেই দাঁড়িয়েছিল, যেটা থেকে সাফ সাফ প্রমাণিত হয় যে শিবাই এটা করেছে। লয়ারটি এখানে এটাও বলে শিবা এটা প্ল্যান করে করেছে অনেক আগে থেকেই। শিবা এটা অনেক আগে থেকেই প্ল্যান করেছিল, যার কারণে সে পার্টিতেও আসেনি, কারণ সে খুব ভালো করেই জানতো নিধির সঙ্গে তার অনেক বন্ধুরা ছিল, তাই সে নিধির সঙ্গে এমনটা করতে পারবে না। কিন্তু একটু পরে সে পার্টিতে আসে, আর যখনই সে দেখে নিধি একলা আছে তখনই নিধির সঙ্গে সে এই খারাপ কাজগুলো করে, যার কারণে শিবার কঠোরতম শাস্তি হওয়া উচিত। আর এরপরে শিবা বলে, ভালো করে শুনুন, আপনি যেই সব সেকশনের কথা বলেছিলেন সেখানে এটা উল্লেখ করা আছে, যতক্ষণ পর্যন্ত ভিকটিম জীবিত রয়েছে ততক্ষণ এই সেকশনগুলো লাগু হয় না। আর আপনি এখানে যত কথা বললেন সেগুলো শুধুমাত্র আপনার চিন্তা, আর যদি সত্যিই আমি সেখানে কোনো খারাপ উদ্দেশ্যে গিয়ে থাকি তাহলে সেটারই বা কি প্রমাণ রয়েছে আপনার কাছে? এই কথা শুনে ওই লয়ারটি চুপ হয়ে যায়, কারণ তার কাছে এমন কোনোই প্রমাণ ছিল না শিবার বিরুদ্ধে। আর ভিকটিম নিধিরও কোনো স্টেটমেন্ট ছিল না তাদের কাছে। আর শিবা যে এত ঘন্টা ধরে পুলিশ স্টেশনে ছিল সেখানেও সে কবুল করেনি যে নিধির সঙ্গে সেই এমনটা করেছে। শিবা তখন বলে, your honour, কোনো প্রুফ ছাড়াই আমাকে গ্রেফতার করা হয়েছে, আর ভিকটিম নিধিও এমন কোনো কথাই বলেনি যে তার সঙ্গে আমি এমনটা করেছি, আমাকে এখানে ফাঁসানো হচ্ছে। জাজ তখন ওই লয়ারকে বলে, যদি এই ছেলের বিরুদ্ধে আপনাদের কাছে কোনো প্রুফই না থাকে যে সেই এই কাজটা করেছে, তাহলে আপনারা ভিকটিম নিধির কাছ থেকে কেন কোনো স্টেটমেন্ট নেননি যে শিবাই করেছে তার সঙ্গে এইসব কিছু?
লয়ার তখন বলে, আসলে নিধি এমন অবস্থায় নেই যে সে কোনো স্টেটমেন্ট দিতে পারে, যার জন্যই আমরা তার কাছে যাইনি। কিন্তু নিধির যখনই জ্ঞান ফিরে আসবে তখনই আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব আর সত্যিটাকে বাইরে বের করে আনব। জজ এখানে বলে, এখন আমরা নিধির স্টেটমেন্টের জন্য অপেক্ষা করব যে শিবাই তার সঙ্গে এই সব খারাপ কিছু করেছে কিনা, যার কারণে জাজ এখানে এক সপ্তাহের জন্য কোর্ট মুলতবি করে দেয়। পূজা তার ফ্রেন্ডের সঙ্গে বসে বসে তাকে জিজ্ঞেস করছিল যে হাসপাতালে নিধি ভর্তি রয়েছে সেই হাসপাতাল থেকে নিধির কোনো রিপোর্ট বের হয়েছে কিনা। তখনই কথায় কথায় তার বন্ধু বলে, ওই হাসপাতালেই নাকি তার গার্লফ্রেন্ড চাকরি করে, যার কারণে তার গার্লফ্রেন্ডকে নিয়ে দেখা করতে আসে পূজার সঙ্গে। পূজা এখানে ওই মেয়েটিকে সবকিছু খুলে বলে আর তাকে এটাও বলে, নিধির মেডিকেল রিপোর্ট আমার চাই, আর তুমি এই কাজটা এমনভাবে করবে যাতে কেউ টের না পায়। মেয়েটি এখানে পূজার কথায় রাজিও হয়ে যায় আর তাকে সেই রিপোর্টটিও নিয়ে এসে দেয়। সেই রিপোর্টে এমনটাই লেখা ছিল, নিধির সঙ্গে একজন নয় বরঞ্চ বহু ছেলে মিলে এমনটা করেছে। পূজার এখানে একটু সন্দেহ হয়, যদি এটা একাধিক ছেলের কাজ হয়ে থাকে তাহলে কেনই বা শুধুমাত্র শিবাকে ধরা হয়েছে, আর বাকি ছেলেগুলোই বা কোথায়? আর এরপরে পূজা সেই রিপোর্টটি নিয়ে শিবাকে দিয়ে দেয়। শিবা যখন সেই রিপোর্টটি পড়ে তখন সে অনেক কিছুই বুঝতে পারে। নিধির বডিতে এখানে অনেকগুলো আঁচড়ের দাগ ছিল, এমনকি নিধিকে দেখে এমনটাই মনে হচ্ছিল তার সঙ্গে জানোয়ারের মতো আচরণ করা হয়েছে। শিবা এই সব কথাগুলোকে খুব ভালোভাবে মনে রাখছিল। আর তার পরের দিন তাকে আবারও কোর্টে পেশ করা হয়। আজকে কোর্টে ওই ডাক্তারকেও ডেকে আনা হয়, যেই ডাক্তারটি নিধির চিকিৎসা করছিল। ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করার আগেই এখানে নিধির ড্রাইভারকে আগে জিজ্ঞেস করা হয়, আর এই ড্রাইভারটি শিবাকে সর্বপ্রথম নদীর কিনারায় দাঁড়িয়ে থাকতে দেখেছিল। ড্রাইভারটি জজকে বলে, আমি নিধি ম্যাডামকে খুঁজতে বের হয়েছিলাম, তখনই আমি দেখতে পাই শিবা নিধি ম্যাডামের সঙ্গে জোর জবরদস্তি করছে। এই কথা শুনে শিবা তখন ড্রাইভারকে জিজ্ঞেস করে, আমার যতটুকু মনে আছে আপনি যখন কলেজে নিধিকে রাখতে আসতেন তখন একটা কালো চশমা পরতেন, তাহলে আজকে পরেননি কেন? ড্রাইভারটি তখন বলে, চশমা আমার ভেঙে গেছে। শিবা ড্রাইভারকে বলে, পুরো ঘটনাটাই খুলে বলুন যে কিভাবে আপনার চশমা ভেঙে গিয়েছিল। ড্রাইভারটি তখন বলে, এই ঘটনার এক সপ্তাহ আগে মিনিস্টার ওই ষোলো বছরের মেয়েটির ঘটনাকে নিয়ে স্টেটমেন্ট দিয়েছিল যে সেই ঘটনায় মেয়েটির দোষ আছে, সে ছোট ছোট কাপড় পরে একলা রাস্তায় বের হয়েছে। আর এই স্টেটমেন্ট শোনার পর নিধি ম্যাডামের সব বন্ধুরা তার উপর ভীষণ রেগে যায়। তারা নিধিকে বলে, তোমার বাবা কিভাবে এমনটা বলতে পারে, একটা মেয়ের যা ইচ্ছা সে তাই পরবে। নিধি তখন বলে, দেখো এই সব কিছুতে আমার কিছুই যায় আসে না। তারা যখন এই কথাগুলো বলছিল তখনই সেখানে তিনজন বদমাশ ছেলে বসেছিল। এইসব কথা তারাও শুনে ফেলে যে মেয়েদের নাকি কোনো কাপড়ই পরা উচিত না, তাদের ছোট কাপড়ও পরা উচিত নয়। আর এইসব কথা শুনে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। যখন আমি ওই ঝগড়া থামাতে যাই তখনই আমার ওই চশমাটি পড়ে ভেঙে গিয়েছিল।
আর এই ঘটনা যখন নিধির বাবা জানতে পারে তখন তিনি তার পাওয়ার খাটিয়ে ওই তিনজন ছেলেকে অ্যারেস্ট করিয়ে দেয়। বেশ কয়েকদিন ওই ছেলেগুলোকে থানায় রেখে মারধর করা হয়। আর এটাতেই বোঝা যায় এই ঘটনার জন্য ছেলেগুলোর নিধির ওপরে অন্যরকম একটা রাগ ছিল। আর এরপরেই তারা নিধির কাছ থেকে বদলা নেওয়ার কথা ভাবে। এরপরেই ওই ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হয়, যে কিনা নিধির চিকিৎসা করছিল। সেইখানে নিধির মেডিকেল রিপোর্ট লয়ারকে দেয়। লয়ার এটা জাজকে দিয়ে বলে শিবাই এই কাজটা করেছে, কারণ নিধির বডি থেকে যেই ডিএনএ পাওয়া গেছে সেটা শিবার বডি থেকে ম্যাচ হয়ে সেটা শিবার সাথে ম্যাচ হয়ে গেছে। আর নিধির শরীরের আঁচড়ের দাগগুলো দেখলেই বোঝা যায় শিবা সেদিন ড্রিঙ্ক করেছিল, যার কারণেই এই সব কিছু করার পর তার কিছুই মনে ছিল না। ডাক্তার যখন এই সব কিছু বলে উত্তরে, তখন শিবা ডাক্তারের বলা সমস্ত কথাই ভুল প্রমাণিত করে দেয়। শিবা এখানে পূজার কাছ থেকে পাওয়া ওই রিপোর্টটি জাজের কাছে দেয়। শিবা বলে, ডাক্তার ম্যাডাম, এটাই হলো নিধির আসল রিপোর্ট, তাহলে আপনি কোন রিপোর্টটা জাজকে দিয়েছেন এখন? শিবা বলে, your honour, এই মেডিকেল রিপোর্ট দুটি একই হাসপাতালের, ঠিক ওই সময়ের যখন নিধিকে হাসপাতালে ভর্তি করা হয়। নিধির বডিতে একজন নয়, অনেকগুলো ছেলের ডিএনএ পাওয়া গেছে, যার মধ্যে একটাও ডিএনএ আমার ছিল না। আর আমার কাছ থেকে তো ডিএনএ নেওয়াই হয়নি, তাহলে ডাক্তার কিভাবেই বা বলল যে নিধির ভেতর থেকে আমার ডিএনএ পাওয়া গেছে? শিবা এখানে এক এক করে সমস্ত ঘটনা খুলে বলতে থাকে। শিবা বলে, যেদিন আমাকে কারাগারে মারতে মারতে অজ্ঞান করে ফেলা হয়েছিল সেদিনই আমার ডিএনএ নেওয়া হয়েছে, আর ডাক্তার সাহেবা এখন যে রিপোর্টটি আপনাকে দিল সেটা ভুল। এইসব কথা শুনে জাজ বলে, এটা যদি মিথ্যা রিপোর্ট হয় তাহলে আসল রিপোর্টটা কোথায়? শিবা তখন জাজকে আসল রিপোর্টটা দেয়। রিপোর্টে এখানে পরিষ্কার লেখা ছিল নিধির সঙ্গে তিনজন ছেলে মিলে এমন করেছে, তারা মাতাল অবস্থায় ছিল। এখানে শিবার মেডিকেল রিপোর্ট থেকেও এটা জানতে পাওয়া যায় যে সে কয়েক সপ্তাহ ধরে কোনো ড্রিঙ্কস করেনি, এমনকি কোনো ড্রাগও নেয়নি, যার কারণে ওই তিনজন ছেলের মধ্যে শিবা ছিল না। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে ওই তিনজন ছেলেই বা কারা, আর ডাক্তার কেনই বা এমন ফেক রিপোর্ট তৈরি করলো? আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য শিবা এখানে হোম মিনিস্টারকে ডাকে। জিজ্ঞাসাবাদ করার সময় শিবা এখানে বারবার হোম মিনিস্টারের হাত ছুঁচ্ছিল, আর এই বিষয়টা জাজও নোটিস করে। শিবা বলে, হোম মিনিস্টার জি, আমি আলাদা জাতি আলাদা কাস্ট, যার কারণে কি আপনার পছন্দ নয় যে আমি আপনাকে টাচ করি? যার কারণেই আপনি নিজের জাতিকে একেবারে প্রাউডলি বলেন আর অন্য সব জাতিকে ঘৃণা করেন, তাই না? শিবা বলে, আসলে your honour, এখানে শুধুমাত্র একটা কেস নয়, জাতির ভেদাভেদ নিয়েও কেস। আসলে এখানে হোম মিনিস্টার যখন জানতে পারে তার মেয়ের সঙ্গে এমন কাজ হয়েছে, তখন সে এটাও জানতে পারে যে ওই তিনজন ছেলে তার মেয়ের সঙ্গে এমনটা করেছে, যাদের মাত্র কয়েকদিন আগে হোম মিনিস্টার অ্যারেস্ট করিয়েছিল। নিধির কাছ থেকে বদলা নেওয়ার জন্যই ওই ছেলেগুলো নিধির সাথে এমনটা করে।
সাথে সাথে হোম মিনিস্টার এটাও জানতে পারে যে ওই তিনজন ছেলে তারই কাস্টের। আর এখানে নির্বাচনও আসছে সামনে, যার কারণে হোম মিনিস্টার নিজেরই জাতির তিনজনকে শাস্তি দিয়ে এই রিস্কটা নিতে চাচ্ছিল না যে পলিটিক্সে সে হেরে যাবে। নিজের কাস্টের তিনজনকে যদি সে সাজা দিত তাহলে তার কাস্টের মানুষ তাকে ভোট করতো না, যার কারণে সে চাইতো কাস্টের বাইরে থেকে কোনো একজনকে এই কেসে ফাঁসিয়ে দিতে। আর অন্যদিকে হোম মিনিস্টার নিজের মতো করে ওই তিনজনকে শাস্তি দিতে চেয়েছিল, কিন্তু এখানে মেন কাজ ছিল মিনিস্টার কাকে ফাঁসাবে, সে আমাকেই ফাঁসিয়ে দেয়। আসলে এখানে শিবা দেরি করে হলেও পার্টিতে এসেছিল, কিন্তু সে যখন জঙ্গলের ভেতরে নিধির এমন অবস্থা দেখে যেখানে নিধির শরীরে কাপড় ছিল না, তখন সে নিজের শার্ট খুলে নিধির গায়ে দিয়ে দেয়, যার কারণে শিবা এখানে কাপড় ছাড়াই নদীর কিনারায় বসেছিল। আর তখনই সেখানে পুলিশ চলে আসে। আর শিবাকে এমন অবস্থায় দেখে তারা মনে করে শিবাই হয়তোবা নিধির সঙ্গে এমনটা করেছে। আর সেই সময় নিধি এমন অবস্থায়ও ছিল না যে তার সঙ্গে এমন কে করেছে সে বলতে পারে। আর হাসপাতালে নিয়ে আসার পর নিধি এখানে কোমায় চলে যায়, যার কারণে এই সত্যটা প্রমাণিতই হয়নি যে কে তার সঙ্গে এমনটা করেছে। শিবা এখানে এইসব কথাগুলো তো বলছিল, কিন্তু এইগুলো প্রমাণ করার জন্য তার কাছে প্রুফেরও প্রয়োজন, যার কারণে শিবা এখানে নিধির এয়ার ডিভাইস পেশ করে জাজের কাছে। আর এই এয়ার ডিভাইস পূজার নিয়ে আসা রিপোর্টের মধ্যেই পেয়েছিল শিবা। এই এয়ার ডিভাইস সবসময় নিধি ব্যবহার করত, এমনকি কলেজে কোনো লেকচার সে রেকর্ড করে সেটা বাড়িতে বসে শুনত। তাই নিধির সঙ্গে যখন এই সবকিছু হয়েছে নিশ্চয়ই সে সবকিছু রেকর্ডও করেছে। শিবা এখানে কোর্টকে সবকিছু দেখিয়ে দেয়, আর এটা প্রমাণ হয়ে যায় যে শিবা এখানে কিছুই করেনি। আর ঠিক তখনই সবাই জানতে পারে হাসপাতালে নিধির মৃত্যু হয়ে গেছে। ডাক্তার এক্সপোজ হয়ে যাবার পর সবকিছু সত্য বলে। সে বলে, প্রথমে আমি রিয়েল রিপোর্টই বানিয়েছিলাম, কিন্তু মিনিস্টার এসে আমাকে হুমকি ধামকি দিয়ে শিবার বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট বানায়, কারণ আমি জানতাম শিবা এখানে কিছুই করেনি। আর শিবার ডিএনএও তিনিই আমাকে নিয়ে এসে দিয়েছিলেন। আর এরপরই আমি ফেক রিপোর্ট বানিয়ে দিই, যা থেকেই প্রমাণিত হয় শিবাই এমনটা করেছে। আর এখানে হোম মিনিস্টারকে ওই ডিএনএ পুলিশ অফিসাররাই নিয়ে এসে দিয়েছিল। ডাক্তারটি এটাও বলে, নিধি এমনিতে মারা যায়নি, রাঘবজি নিজেই তার মেয়েকে মেরে ফেলেছে। আর এইটার কারণ এটাই ছিল, কারণ সে জানতো একদিন না একদিন নিধি ঠিক হয়ে যেত। আর সে যখন জানতে পারবে মিথ্যাভাবে শিবাকে তার কেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, তখন সে শিবাকে বাঁচানোর চেষ্টা করবে, কারণ আসল আসামিদের শাস্তি দেওয়া হয়নি। মানে এখানে হোম মিনিস্টার নিজেই নিজের মেয়েকে মেরে ফেলেছিল শুধুমাত্র পলিটিক্সের জন্য। কারণ এখানে হোম মিনিস্টারের দুই ধরনের ফায়দা ছিল, মেয়ের সঙ্গে এমন বাজে কাজ হয়েছে, অন্যদিকে মেয়েও আর নেই, যার কারণে সে সিম্প্যাথি পেত আর অনেক অনেক ভোটও আসতো।
এই সমস্ত কিছু কোর্টের সামনে প্রমাণিত হয়ে যায়। আর শেষে ওই তিনজন ছেলেকেও নিয়ে আসা হয় যারা নিধির সঙ্গে এমনটা করেছিল। আর এরপরে ওই তিনজন ছেলের সাথে সাথে হোম মিনিস্টার, ডাক্তার, এমনকি ওই সব পুলিশ অফিসারদেরকেও অনেক বছরের শাস্তি শোনানো হয়। আর জাজ এখানে শিবার এমন দক্ষতা দেখে তার অনেক প্রশংসা করে। আর সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই সিনেমা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।